চালাকি করো না, বিপদে পড়ে যাবে।
আমি কোনো চালাকি করতে আসিনি। আমি জানি আমি আগে যা করেছি ভুল করেছি, অন্যায় করেছি, কিন্তু এখন আর নয়। গীতা, গীতা দেখো না পদ্ম আমাকে কি বলছে।
আমাকে দাও ফোনটা। পদ্ম, কি হচ্ছেটা কি? ওকে কষ্ট দিস না।
উকিল দিদিমণি, তুমি বড্ড বেশি ভালো হওয়ার চেষ্টা করছো, এত ভালো হয়েও না।
চুপ কর পদ্ম, বাজে কথা বলিস না। কাব্যা এখানে থাকুক, যাতায়াত করুক, যখন ইচ্ছে তখন আসুক।
হ্যাঁ, আমি যখন ইচ্ছে এখানে আসবো, আর আমি তোমার সাথেও থাকবো।
সাথে থাকবে? আবার কি মতলব করছে? উকিল দিদিমণি, তুমি আমার কথাটা শোনো। ওকে সাথে থাকতে দিও না, ওকে ঘরে ঢুকতে দিও না, চৌকাঠের বাইরে রাখো। ও ভালো নয়, আমি বলছি ও তোমার ক্ষতি করে দেবে, তোমার ক্ষতি করে দেবে ও।
চুপ কর পদ্ম, একদম চুপ কর। ফোনটা রাখ, আর পারলে তুইও এখানে চলে আয়, আমাদের সকলের সাথে একসাথে খাবি, ননদের হাতের রান্না। হুম
খুব ভালো, আমাকে আবার ফোনটা দাও না। হ্যাঁ বৌমনি,
আবার বৌমনি ডাকা হচ্ছে।
হ্যাঁ তুমি তো বাড়ির বউ, তাই বৌমনি বলছি। তুমি পারলে এখানে চলে এসো আর আমার হাতে চিকেন খেয়ে যাও, একবারে আঙুল চাটতে হবে বলে দিলাম।
হ্যালো হ্যালো,
বলছি আমাকে একবার কিচেনে নিয়ে যাবে?
হুম, আমার সাথে এসো, আমি দেখিয়ে দিচ্ছি।
কিচেনে যাওয়ার কি দরকার আছে এখন? আর তাছাড়া রান্না হয়ে গেছে, ইলিশ মাছ রান্না হয়ে গেছে।
আরে বাবা, শুধু মাছে হবে নাকি? আমি চিকেনের একটা দারুণ রেসিপি বানাবো সকলের জন্য। আসলে আমারও তো ইচ্ছে ছিল যে মোটা করে সিঁদুর পরে, হাতে শাখা পলা পরে, একটা সুন্দর শাড়ি পরে সকলের জন্য কিচেনে গিয়ে রান্না করব, কিন্তু সেই শাখা পলা আর সিঁদুর তো জুটলো না। যাই হোক, তাতে কি হয়েছে, আমি তো আছি। আমি তোমার জন্য রান্না করব গীতা, নিজের হাতে রান্না করব। তোমার কোনো আপত্তি নেই তো?
না, যাও তুমি রান্না করো, যাও। এই যে এসো।
পদ্ম কি বলছিল?
কিছু না, বারবার ওই কাব্বার থেকে সাবধান করছিল।
আমারও তাই মনে হয় গীতা বৌদি, সাবধান হওয়া দরকার।
পাগল নাকি? কিচ্ছু হবে না, কাব্বা বদলে গেছে।
Geeta LLB আগামীকাল থেকে সোম থেকে রবি প্রতিদিন বিকেল 5:30টায় Star Jalsha য়।